আপনিও কি ঘুরতে যেতে ভালোবাসেন, কিন্তু ঠিক প্ল্যানটা হয়ে ওঠে না, কারণ আপনার বাড়িতে যে পোষ্যটি আছে তাকে কোথায় রেখে যাবেন, আপনি চলে গেলেন তার দেখাশুনো কে করবে, সেটা ভেবেই আপনি বারবার প্ল্যান ক্যান্সেল করেন। বা হয়তো আপনি সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন অনেকে নিজের কুকুর নিয়ে ট্রেনে ট্রাভেল করছে, সেরকম ভিডিও দিয়ে থাকে। আপনারও মনে হয় যদি আমিও করতে পারতাম। আপনার মনে যদি এরকম প্রশ্ন উঠে থাকে যে কিভাবে আপনার পোষ্যকে নিয়ে আপনি ট্রেনে করে ট্রাভেল করতে পারবেন ভারতবর্ষে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। শেষ পর্যন্ত দেখুন। এখানে আমরা স্টেপ বাই স্টেপ বলবো কি প্রসেস ফলো করে এইভাবে সহজভাবে আপনি আপনার পোষ্যকে নিয়ে ট্রেনে ট্রাভেল করতে পারেন। স্টেপ ওয়ান, আপনাকে সবথেকে প্রথমে এসি ফার্স্ট ক্লাসের দুটো টিকিট কাটতে হবে। সেটা আপনি অনলাইনও কাটতে পারেন বা অফলাইনও কাটতে পারেন। সেই দুটো টিকিট যেন কনফার্ম টিকিট হয়। Step two, date of জার্নির ঠিক দুদিন আগে আপনাকে একবার রেলওয়ে রিজার্ভেশন অফিসে যেতে হবে। সেখানে গিয়ে একটা লেটার ড্রপ করতে হবে। লেটারে লিখবেন যে আমাকে একটা গ্রুপ অ্যালট করা হোক, সাথে আপনাকে দিতে হবে হচ্ছে একটা টিকিটের প্রিন্ট আউট, তার বা আপনার ফটোকপিও হতে পারে, তার সাথে ডগের ভ্যাকসিনেশন সার্টিফিকেট, মানে ডগ যে ভ্যাকসিন নিয়েছে তার সব কটা পেজের একটা করে ফটোকপি দেবেন। তার সাথে নিজের একটা আইডি প্রুফ দিতে হবে, ভ্যালিড আইডি প্রুফ, সেটা ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা আধার কার্ড হতে পারে। আর একটা হেলথ সার্টিফিকেট দিতে হয়, যেটা ভেটের কাছ থেকে আপনাকে লিখিয়ে আনতে হবে। আর লেটারের মধ্যে কি লিখবেন? লেটারের মধ্যে লিখবেন যে আমাকে এরকম দুটো বার্থওয়ালা যে কুপ হয় সেটা অ্যালট করুন, তার সাথে আপনাকে আপনার পিএনআর, মানে কোথা থেকে আপনি বোর্ড করছেন ট্রেনটা, কত দূর অবধি যাবেন, মানে যেটা আপনার ডেস্টিনেশন সেটা লিখবেন, সাথে ডেট দেবেন, আর আপনার নাম, ঠিকানা, এগুলো সব লিখে ওই লেটারটাকে একসাথে সবকটা অ্যাটাচ করে একটা ড্রপ বক্স থাকে কলকাতা শহরে, হচ্ছে নিউ কয়লাঘাটা বিল্ডিং বলে একটা জায়গা আছে মিলেনিয়াম পার্কের কাছে, সেইখানে গিয়ে আপনাকে ড্রপ বক্সে ওই লেটারটা ফেলে আসতে হবে ঠিক ডেট অফ জার্নি দুদিন আগে। আপনার যে ডেট অফ জার্নি সেদিনকে ট্রেন ছাড়ার ঠিক চার ঘন্টা আগে একটা মেসেজ আসবে ফোনে কি আপনার খুব কনফার্ম হয়েছে কি হয়নি। মোস্টলি কনফার্ম হয়ে যায়, একদম খুব ভাগ্য খারাপ না হলে কনফার্ম তো হয়ে যায়। তো সেটা হওয়ার পর আপনাকে পার্সেল অফিসে নিজের ডগকে বুক করাতে হয়। মানে আপনি কুকুর নিয়ে যখন আপনার ট্রেন ছাড়ার সময় তার থেকে কিছুক্ষণ আগে পৌঁছাতে হয় রেলওয়ে স্টেশনে। তারপরে আপনাকে পার্সেল অফিসে গিয়ে মেসেজটা দেখাতে হয়, মেসেজটা দেখানোর পর ওরা ওখানে একটা ফি চার্জ করে, মানে সেটা ডেস্টিনেশন অনুযায়ী ফিটা কোনো ফিক্সড টাকা নয়, তো সেটা ওরা বলবে, বলে সেই ফিটা পে করলে ওরা কুকুরের একটা টিকিট দেবে আপনাকে, যেটা পরে আপনাকে ট্রেনে চলাকালীন ওই টিটিকে দিতে হয়। তো খুব ইজি প্রসেস, খুব ডিফিকাল্ট কিছু নয়। আর আরেকটা নতুন নিয়ম যেটা খুব রিসেন্ট শুরু হয়েছে, যে মেসেজটা আসার পর আপনি অনলাইনও পর্যন্ত আপনার ডগকে বুক করে নিতে পারেন। এটা খুব রিসেন্ট একটা অ্যাডিশন ইন্ডিয়ান রেলওয়েজের, যেখানে আপনি অনলাইন যদি মানে সব ডিটেলস দিয়ে দেন তাহলে আপনার অনলাইনই হয়ে যাবে বুকিংটা। তারপরে আপনি ওই মেসেজটা দেখিয়েই টিটিকে আপনার ডগকে নিয়ে আরামসে ট্রাভেল করতে পারবেন ট্রেনে। খুব খুব কঠিন কোনো প্রসেস নয়, খুব সহজে আপনি আপনার কুকুরকে নিয়ে ট্রাভেল করতে পারেন। যদি আরও কোনো বিস্তারিত প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান। আমি আরেকটা যদি কোনো বিস্তারিত প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান, আমরা আবার চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া।